নমস্কার, সবাই আছেন কেমন? আশা করি ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও। আপনারা তো জানেনই টানা এক মাস ধরে বৃষ্টি হয়ে চলেছে। তো আজকের সকালটাও ঠিক রোজকার মতো একই ছিল। চোখটা খোলা মাত্রই জানলা দিয়ে দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো বাইরে উঠতে না উঠতেই আবার একটু জোরে হয়ে গেল। তো সকালবেলা একটু ছাদে চলে গিয়েছিলাম, তো ছাদে তো যেতে পারিনি, একটু ক্লিপ নিচ্ছিলাম আর কি চিলেকোঠার ঘর থেকে। আর আমার ঘরে এই জানলাটাই সব সময় এরকম তিরপল টাকা ফেলে রাখতে হয়, না হলে ছাট এসে পুরো ভিজে যায় সব কিছু। তো সকাল সকাল বাবা মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, সেটাই মা আর কি বের করে রেখেছিল। আর আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর অনেক দিন হলো ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম ঘরের খুঁটিনাটি জিনিসগুলো একটু করে পরিষ্কার করব। তো সেই মতো একটা আয়না নিয়ে বসে পড়েছি, ওটাকে ভালো করে মুছে পরিষ্কার করার। আর আয়না তো দুদিন অন্তর অন্তর না পরিষ্কার করলে মুখ দেখাই দুষ্কর হয়ে যায়, তো খুব একটা মুখ দেখা হয় না। আয়নাটা যেহেতু অনেক উপরে টাঙানো থাকে, অনেক শখ করে এই আয়নাটা কিনেছিলাম জানেন, যে মুখ দেখবো বলে।
অনেক উপরে টাঙানো থাকে বলে
মুখটা তো আর দেখা হয় না, তাই ঘরের সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখা হয়। তো ওটাকেই পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর আমি বসে পড়েছিলাম সবজি নিয়ে। দেখুন সবজিগুলো কি সুন্দর লাগছে, তাই না? ফ্রেশ সবজি দেখলেই না আমার তরকারি বানাতে মনে হয়। তো আমি আর ধৈর্যই রাখতে পারলাম না, সবজি বানাতে বসে পড়েছিলাম। সবজির মধ্যে কি কি ছিল আপনারা তো দেখলেনই, তাও আমি আরেকবার বলে দিই। গোবির ডাঁটা ছিল, কুমড়ো ছিল, পটল, লাফা এগুলো ছিল। আমাদের বাড়িতে না রোজ যতই মাছ মাংস হোক না কেন একটা সবজি তরকারি হতেই হবে জানেন। আর সবজি তরকারিটা আমরা সকলেই পছন্দ করি। তো কী ভারী লাগছে দেখুন। সবজিগুলো বানিয়ে নেওয়ার পর আমি মশলা করতে বসে পড়েছিলাম। আসলে কি বলুন তো, সবসময় সবজির মধ্যে না গোটা জিরে, গোটা কাঁচা লঙ্কা এগুলো ভালো লাগে না, তো সেই জন্য আমি মশলা করে নিলাম। আর পাশাপাশি মা বলল যে কিছু ভাজা জিরা রয়েছে, ওগুলো একটু মিক্সারে গুঁড়ো করে নিতে। তো সেই মতো আমি একটু গুঁড়ো করে নিয়ে একটা কৌটোর মধ্যে ঢেলে রাখলাম। আর দেরি না করে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। তো সেই মতো আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো এর মধ্যে না আমি কাঁঠালের বীজও দিয়েছি। আসলে পাঁচ রকম সবজি তরকারির মধ্যে কাঁঠালের বীজ দিলে বেশ ভালোই লাগে। আর কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে এই যে এই লবণের কৌটোটা এনেছি। কেমন হয়েছে আপনারা একটু বলবেন। আমার তো প্রথম দেখাতেই এই কৌটোটাকে ভারী পছন্দ হয়েছে। আশা রাখছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন কৌটোটার ভিতরেও অনেকটা জায়গা রয়েছে। তো আজকে না আমাদের গাছে অনেক কটা গোলাপ ফুল ধরেছিল। সকালবেলা উঠে না এই গাছগুলোর সাথে অনেকটা সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার এরকম বেশ গাছেদের সঙ্গে কথা বলতে, একটু সময় কাটাতে ভালো লাগে, কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।